নাযিল করেছিলেন। কি করেছিলেন? কোরআন নাযিল করেছিলেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দুখানের 3 নম্বর আয়াতের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের বলতে বলছেন, নিশ্চয় ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারক, নিশ্চয় আমি এই কোরআনকে, এই বিশাল গ্রন্থকে আমি অবতীর্ণ করেছি, আমি নাজিল করেছি এক বিশাল বরকত মণ্ডিত রাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বিশাল বরকতময় রাতে, বরকতমণ্ডিত রাতে আমি কি করেছি? এই কোরআনকে নাজিল করেছি। আর এই বরকতমণ্ডিত রাত কোনটি? বরকতময় রাত কোনটি? আল্লাহ আবারও অন্য সূরায় বলছেন, যেই সূরা সম্পর্কে, যেই সূরা একটা পূর্ণাঙ্গ সূরা আল্লাহ তাআলা কি করেছেন? নাজিল করেছেন কদরের রাতের জন্য। এরকমভাবে কোনো দিনের জন্য, কোনো রাতের জন্য কোনো সূরা অবতীর্ণ আল্লাহ তাআলা করেননি, কিন্তু এই কদরের রাতের জন্য শুধুমাত্র একটি রাতের জন্য একটা সূরা অবতীর্ণ করেছেন। সেই সূরায় বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে নিশ্চয় আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি, এই কোরআনকে নাজিল করেছি কি কদরের রাত্রিতে। সুবহানাল্লাহ। তাহলে ওই আগের আয়াতে কি বললেন আল্লাহ তাআলা, যে আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি, নাজিল করেছি এক বরকতময় রাতে। আর এই আয়াতে বলছেন এই কোরআনকে আমি নাজিল করেছি কদরের রাতে। তাহলে এই কদর আর এই বরকত, তাহলে দুটোকে এক জায়গায় করলে বোঝা যায় যে বরকত এই রাত্রিতে আছে, নাজাত এই রাত্রিতে আছে, ক্ষমা এই রাত্রিতে আছে। এই রাত্রির মর্যাদা অনেক বেশি। এছাড়াও কোরআন অবতীর্ণ যে সূচনা আছে, সেই সূচনা আমি এখানে বেশি বলবো না, কেননা এই সূচনা সম্পর্কে আমরা অনেকেই জানি, অনেকেই ধারণা আছে। ওই যে গারে হিরা, হীরা গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর ধ্যানে মশগুল আছেন, ইবাদত করছেন, এমতো অবস্থায় জিবরিল আমিন আল্লাহর অনুমতিক্রমে এসে কি করলেন, ওই আপনার গুহাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল পৃথিবীতে যে রাসূলকে তিনি প্রেরণ করেছেন, এই রাসূলকে এসে বলছেন যে আপনি পড়ুন, ইকরা, পড়ুন। তিনি বললেন যে আমি পড়তে জানি না, আনাবি করেন, আমি পড়তে জানি না। আবার বললেন পড়ো, ইকরা। এভাবে তিন তিনবার বলার পরে তিনাকে কি করলেন, জড়িয়ে ধরলেন। এই যে বিশাল এক কাহিনী আছে। তো এই যে কোরআন অবতীর্ণ হয়েছিল, এই কোরআনটা অবতীর্ণ হয়েছিল রমাজান মাসে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অবস্থায় ইতিকাফ অবস্থায় ছিলেন, ওই যে গারে হিরাতে ইতিকাফ অবস্থায়।
জিবরিল আমিন এসে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতিক্রমে কোরআনকে নাজিল করলেন। সূরা আলাকের 5টি আয়াত পর পর সেখানে নাজিল হলো। এই হচ্ছে প্রেক্ষাপট। তাহলে কোরআন নাজিলের মাস হচ্ছে রমাজান মাস, আর এই কোরআন নাজিলের মাসের জন্য এই মাসকে মর্যাদাপূর্ণ করা হয়েছে। কোরআন নাজিল হয়েছিল বিধায় এই রাতকে মর্যাদা বলে ঘোষণা করা হয়েছে, মহিমান্বিত রাত বলে ঘোষণা করা হয়েছে। তাহলে প্রথম বৈশিষ্ট্য আমরা এই রাতের জানতে পারলাম বা বুঝতে পারলাম বা বোঝা গেল যে এই রাত্রিতে বা এই রমাজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। এক।